হ্যালো এভরিওয়ান, আবারও স্বাগতম জানাচ্ছি জার্মান টু বাংলা Reading Comprehension-এ। আপনারা হয়তোবা দেখেছেন এর আগে হচ্ছে আমি কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে হচ্ছে আমি জার্মান টেক্সটগুলো হচ্ছে পড়ে থাকি এবং সেগুলো হচ্ছে বাংলা এবং ইংলিশ মিনিং সহকারে বলে থাকি, এবং যেখানে ইম্পর্ট্যান্ট সেন্টেন্স স্ট্রাকচার, অবশ্যই প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে সেন্টেন্স স্ট্রাকচার আছে এবং সেগুলো হচ্ছে আমি যথাযথভাবে যতটুকু পারি এক্সপ্লেন করার চেষ্টা করি, যেটা হচ্ছে আপনাদের গ্রামাটিক স্কিল ডেভেলপ করবে এবং হচ্ছে আপনাদের vocabulary তো অবশ্যই ডেভেলপ করবে, কারণ হচ্ছে প্রত্যেকটা অর্থ হচ্ছে ওয়ার্ড হচ্ছে আমি ভেঙ্গে ভেঙ্গে ইংলিশ টু বাংলা ট্রান্সফার করে থাকি। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা একটা Letter schreiben নিয়ে কথা বলবো। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আ সোয়াই লেভেল বা আ ওয়ান আ আইন্স লেভেলে। তো এখানে প্রশ্নটা হচ্ছে Wie komme ich zu deiner Wohnung, how do I get to your apartment. মানে এটা হচ্ছে আমি বলে নেই, এটা হচ্ছে এ টু লেভেলের, বাট আপনি চাইলে এটা এ ওয়ান লেভেলও ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে একটা লেটার যে আপনি আপনার ফ্রেন্ডকে একটা লেটার লিখবেন যে সে হচ্ছে কিভাবে আপনার বাসায় আসতে পারে। Wie komme ich zu deiner Wohnung। তাহলে আমরা শুরু করি। প্রথম হচ্ছে আপনি আপনার ফ্রেন্ডকে গ্রিটিংস দিবেন। এখানে হবে লিভার হোসাইন, যেহেতু হচ্ছে এটা ছেলে, ছেলেদের ক্ষেত্রে হচ্ছে লিভার হয়, আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা কি ইউজ করব লিভে। তা lieber Hossain, der Hossain, vielen Dank für deine E-Mail। প্রথমে হচ্ছে আপনি তাকে হচ্ছে thanks দিবেন যে thank you for your email, কারণ যেহেতু সে হচ্ছে আপনাকে ইমেল করেছে যে how do I get to your apartment, তো এই জন্য হচ্ছে আপনি এখন ইমেলে একটা রিপ্লাই দিবেন, Vielen Dank für deine E-Mail, thank you for your email. Es ist sehr schön, es ist, it is very nice. Dass, দেখেন এই যে চলে আসছে নতুন একটা সেন্টেন্স স্ট্রাকচার, এটা হচ্ছে এ টু লেভেলের। আমি একটু আগে বলে নেই দাস এবং ভাইল, আমি একটু এগুলো হাইলাইট করে রাখি কারণ এগুলো হচ্ছে আপনাদের এ টু লেভেলের grammar কাজে লাগবে। এখানে আমি দুইটা সেন্টেন্স স্ট্রাকচার এখানে খুব ভালোভাবে আলোচনা করব। Dass du mich besuchst, যে that you you are visiting to me, তাই না? এখানে হচ্ছে mich besucht মানে হচ্ছে dass du mich besuchst মানে you are visiting to me. So যখন হচ্ছে আমরা দাস ইউজ করব, এটার মানে হচ্ছে that plus subject plus blah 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 and then at the end the verb. The ভার্বটা বসবে হচ্ছে সাবজেক্টের উপরে কনজুগেট হয়ে, dass du mich besuchst, তাই না? তাহলে besuchst এটা besuchen, besuchen থেকে হচ্ছে এখানে ভার্ব কনজুগেশন হয়েছে। তাহলে এটা হচ্ছে একটা সেন্টেন্স grammar এ টু লেভেলের একটা grammar স্ট্রাকচার।
দাস প্লাস হচ্ছে সাবজেক্ট, দেন হচ্ছে object anything, and then at the end the verb. এটা মাথায় রাখবেন। Leider kann ich dich nicht abholen, বলছে কি unfortunately I can't pick you up, abholen। দেখেন এটা হচ্ছে একটা কাট ভার্ব, abholen মানে হচ্ছে পিক আপ। আমরা জানি কাট ভার্বে হচ্ছে কখন হচ্ছে abholen, abholenটা অ্যাট the এন্ডে বসে, যখন হচ্ছে আপনি দেখবেন এখানে এটা একটা মডাল ভার্ব, কান ইস, কান, তাই না? খোনেন থেকে এসেছে, খোনেন থেকে কান। কান কেন হলো? যেহেতু যেখানে ইস, তো ইসের সাথে ভার্ব কনজুগেশন হয় কি হয় এখানে ইস কান, তাই না? তা লাইডা মানে হচ্ছে আনফরচুনেটলি, কান ইস ডিশ নিস্ট আবহোলেন, যে আনফরচুনেটলি আমি তোমাকে পিক আপ করতে পারবো না। তাহলে যেহেতু আমি আবারও বলি, যেহেতু এখানে মডাল ভার্ব, তাই এখানে কি আপনার যে সেপারেবল ভার্ব যেটা আছে সেটা হচ্ছে এখানে পরিপূর্ণ ভার্বটাই বসবে, এখানে কোনো প্রিফিক্সটা লাস্টে হবে না। Aber keine Sorge, but don't worry. আরেকটা আরেকটা grammar structure, weil that means because, ich dir den Weg zu meine meiner Wohnung beschreiben kann, because I can describe, beschreiben মানে হচ্ছে describe, because ich I can মানে can, because I can describe to my apartments way, তাই না? I can describe, অথবা আমরা এটা এভাবে বলতে পারি because I can describe the way to my apartment, তাই না? Zu meiner Wohnung, to my apartment, তাই না? দেন Weg মানে the way. তো এখানে যখন বাইল হবে, বাইল প্লাস সাবজেক্ট, দেখেন এই দুইটার grammar স্ট্রাকচার কিন্তু সেম, বাইল এখানে দাস, দেন সাবজেক্ট, এখানেও subject, then object and then verb at the end, এখানেও কি verb at the end beschreiben। দেন হচ্ছে আমরা পড়ি এখানে zuerst, first of all বা প্রথমত, musst du zum Berliner Hauptbahnhof fahren। প্রথমত হচ্ছে দেখেন এখানেও সেম, যখন হচ্ছে সেন্টেন্সের মধ্যে মডাল ভার্ব থাকবে তখন হচ্ছে verb at the end infinitive ফর্মে বসে, ঠিক আছে? এই যে এখানেও যেমন এটা মডাল ভার্ব এবং কি verb at the end infinitive ফর্মে বসছে এখানে, এখানেও সেম। বলছে প্রথমত you must you must drive to the Berlin Hauptbahnhof, মানে প্রথমত তাকে হচ্ছে কি বার্লিন হপবানহফ পর্যন্ত যেতে হবে। ডট, ডট মানে হচ্ছে দেয়ার, Musst du, দেখেন অ্যাগেন এই যে এখানে দেখেন আপনার এই যে ডু এর সাথে এই যে মুসেন ভার্ব থেকে মুস্ট, এখানে সাবজেক্ট ভার্ব কনজুগেট হয়েছে এখানে। Dort musst du in die U-Bahn zum Bahnhof Hermannplatz umsteigen। এখানেও সেম দেখেন, যখন মডাল ভার্ব থাকবে তখন হচ্ছে এই যে ভার্বের ইনফিনিটিভ ফর্ম সেন্টেন্সের এন্ডিং এ চলে যাবে। উম umsteigen that means cancel or change, sorry umsteigen that means change. এখানে হচ্ছে dort there you must change the U-Bahn at Hermannplatz, তাই না? হারমান প্লাটস বাহানব, তো হারমান প্লাটস বাহানবে তাকে কি করতে হবে? অবশ্যই উবান চেঞ্জ করতে হবে। Danach der, danach that means হচ্ছে after that, danach after that again musst du। এখানে দেখেন যখন মডাল ভার্ব থাকবে তখন অ্যাগেন দেখেন এখানে ভার্বের infinitive form danach after that musst du noch einmal, noch einmal মানে হচ্ছে again, noch einmal after that you must again von Hermannplatz in einen Bus umsteigen। তো হারমান প্লাটসে তাকে কি করতে হবে? আবার একটা বাস চেঞ্জ করতে হবে, তাই না? বাস স্টপে তাকে অ্যাগেন কি করতে হবে? চেঞ্জ করতে হবে। Du musst durch die, দেখেন এখানে again du musst durch, durch that means হচ্ছে এটা হচ্ছে একটা preposition, through, durch, durch means through, du musst durch die, এই যে দেখেন একটা সুন্দর একটা ওয়ার্ড এখানে, এটা মানে হচ্ছে প্যাডেস্ট্রেন। Fußgängerzone, Fußgängerzone মানে হচ্ছে pedestrian. Du musst durch die Fußgängerzone gehen মানে you must go through the pedestrian, মানে তাকে অবশ্যই পথচারী যে পথ দিয়ে পার হয় সেটা দিয়ে পার হতে হবে। Um zur Bushaltestelle zu kommen, to get to the bus stop, তাই না? তাকে বাস স্টপে আসার জন্য এই যে প্যাডেস্ট্রেনটা হচ্ছে পার হতে হবে। অ্যাগেন do কান্সট, এখানে অনেক মডাল ভার্বের ব্যবহার দেখানো হয়েছে। অ্যাগেন দেখেন যখন মডাল ভার্ব ইউজ হবে তখন এই যে ভার্বের ইনফিনিটিভ ফর্ম সেন্টেন্সের এন্ডিংয়ে চলে যাবে। Nehmen that means to take, du mu du kannst, du kannst, আবার এখানে নেগেটিভ ভাইবেন না, এটা হচ্ছে ভার্ব কনজুগেশন কোনেনের সাথে do kannst মানে you can, Den Busnummer einhundertdreiunddreißig oder einhundertzweiundvierzig nehmen. You can take bus number একশো তেত্রিশ অথবা একশো বিয়াল্লিশ। সে চাইলে দুইটার যে কোনো একটা বাস নিতে পারে। Again, du musst, you must am Park vorbei. এখানে am Park vorbei মানে পাস থ্রু the park, তাকে হচ্ছে কি পার্কের পাশে দিয়ে যেতে হবে। Und dann immer geradeaus bis zum Königstraße gehen. এই যে এখানে মুসের কারণে এই যে এখানে বার চলে আসছে সেন্টেন্সের এন্ডিং এ। Du musst am Park vorbei, এটা মানে হচ্ছে you have to pass by the park, মানে তাকে অবশ্যই কি পার্কের পাশে দিয়ে যেতে হবে। Und and dann immer geradeaus মানে always straight, immer always geradeaus that means সোজা straight, bis zur Königstraße মানে কোনিংস্ট্রাসা পর্যন্ত তাকে কি সোজা হাঁটতে হবে পার্কের পাশ দিয়ে। Wenn again দেখেন এখানেও একটা সেন্টেন্স স্ট্রাকচার আছে, when when do যখন, এই যে এটাও নতুন একটা sentence structure, wenn wenn du zur Königstraße kommst, যখন when use হবে দেন সাবজেক্ট দেন এখানে verb at the end. Wenn du zur Königstraße kommt মানে হচ্ছে যখন তুমি কোনিংস্ট্রাসে আসবে। এখানে দেখেন biegst du, biegst du links ab, এটা একটা কাট ভার্ব। এই যে abbiegen, abbiegen মানে হচ্ছে to turn, to turn, abbiegen। তো যেহেতু এটা হচ্ছে একটা কাট ভার্ব তাই এখানে হচ্ছে এই যে প্রিফিক্সটা হচ্ছে শেষে চলে গেছে। Biegst du links ab মানে হচ্ছে you should turn, you turn left, তাই না? তাকে হচ্ছে এই যে লিঙ্কস মানে হচ্ছে লেফট, তাকে লেফটে টার্ন নিতে বললো। Bis du das Apollo Theater erreichst, তাই না? তার মানে হচ্ছে keep going until you reach Apollo Theater. এখানে হচ্ছে keep going until erreichst, that means reach, until you reach Apollo Theater. Meine Wohnung ist dort, my my apartment is there, dort মানে there. Du gehst am Theater vorbei, du gehst subject verb conjugation gehen, du gehst am Theater vorbei, vorbei মানে হচ্ছে কোনো কিছু পাশ দিয়ে, হচ্ছে ওয়াক পাস্ট the theatre, বলছে থিয়েটারের থিয়েটারের পাশ দিয়ে তাকে হচ্ছে কি বলছে যেতে বললো। Meine Wohnung ist auf der linken Seite, my apartment is, meine apartment, my apartment is auf der linken Seite, on the left side, linken Seite left side. Bis gleich, see you soon, Then your name Delwar. তো আশা করতেছি আপনারা এটা বুঝতে পেরেছেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা এখানে অনেকগুলো সেন্টেন্স স্ট্রাকচার শিখলাম, এটা এ টু লেভেলেও কাজে লাগবে, লাইক দাস, ভাইল, দেন হচ্ছে আমরা এখানে দেখলাম ভ্যান, হ্যাঁ, তারপর অনেকগুলো মডেল ভার্ব ইয়ে দেখলাম, তারপর হচ্ছে আমরা এখানে কার্ড ভার্বের ব্যবহার দেখলাম, খুবই ইম্পর্ট্যান্ট। তো আশা করতেছি এটা আপনারা খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।